মুফতি জসিমউদ্দিন রহমানী একসময় স্পষ্ট ভাষায় বলেছিলেন, যখনই আলেম ওলেমারা ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করেছেন, তখনই চরমোনাই পীর পেছন থেকে আঘাত করেছেন। সাম্প্রতিক রাজনৈতিক ঘটনা প্রবাহ যেন তার সেই বক্তব্যকেই আবার সত্য প্রমাণ করল। জামায়াতে ইসলামের নেতৃত্বে যখন শক্তিশালী ইসলামী ব্লক গঠনের দ্বারপ্রান্ত, ঠিক তখনই চরমোনাইয়ের দল হাজির হল অবিশ্বাস্য এক দাবিতে, ১০০ থেকে ১৫০ আসন। বিশ্লেষকদের মতে এটি কোনো স্বাভাবিক দর কষাকষি নয়, বরং প্রকাশ্য রাজনৈতিক অন্তর্ঘাত। ইসলামী আন্দোলনের নেতা ফয়জুল করিম প্রকাশ্যেই বলেছেন, মাওদুদীদের সঙ্গে ১০-২০ আসনের জন্য জোট করব না, ১০০-১৫০ হলে ভেবে দেখব। এখানেই ধরা পড়ে তাদের নৈতিক দ্বিচারিতা। যাদের আকিদা নিয়ে তারা প্রশ্ন তোলেন, গালি দেন, সেই জামায়াতে কি ১০০ আসন পেলেই হালাল হয়ে যাবে? অর্থাৎ সমস্যা আদর্শে নয়, সমস্যা কেবল আসনের সংখ্যায়। এতে স্পষ্ট হয়, ইসলামের চেয়ে ক্ষমতার মসনদই তাদের কাছে বড়। অনেকেই বলছেন চরমোনাই পীর রাজনীতির মাঠ আর ওয়াজের ময়দানকে গুলিয়ে ফেলেছেন। ভিড় মানেই ভোটের সমর্থন নয়, ভিড় কখনো গ্রহণযোগ্যতার মাপকাঠি হয় না। জামায়াত ধৈর্যের পরিচয় দিয়ে শেষ মুহূর্ত পর্যন্ত ঐক্যের চেষ্টা করেছে, কিন্তু চরমোনাই আবারও প্রমাণ করল তারা ঐক্যে বিশ্বাসী নয়। তাদের ভূমিকা বরং ইসলামপন্থী ভোট বিভক্ত করে সেকুলার শক্তিকে সুবিধা করে দেওয়ার মতো। ফ্যাসিস্ট হাসিনার শাসনামলে এই দলের অবস্থান ছিল আরও প্রশ্নবিদ্ধ। যখন জামায়াতের শীর্ষ নেতাদের ফাঁসি দেওয়া হচ্ছিল, হেফাজতের কর্মীদের রক্ত ঝরছিল, তখন চরমোনাই ছিল নিরাপদ বলয়। তারা নির্বিঘ্নে সমাবেশ করেছে, পুলিশ পাহারা পেয়েছে। কেন? কারণ তারা শাসকের জন্য হুমকি ছিল না, বরং বিভাজনের কৌশলগত হাতিয়ার। সবচেয়ে বেদনাদায়ক উদাহরণ হল মামুনুল হককে গ্রেপ্তারের প্রতিবাদ করায় এক মাদ্রাসার মোহতারিমকে তুলে নেওয়া হলে চরমোনাই পীর মন্তব্য করেছিলেন, সরকারের পতন চাইলে সরকার কি চুমু খাবে? এই বক্তব্য নির্যাতিত আলেমদের প্রতি নির্মম উপহাস ছাড়া কিছু নয়। এটি রাজনৈতিক সহমর্মিতার চরম অভাবকেই তুলে ধরে। বিশ্লেষকরা মনে করেন, চরমোনাই পীর এখন এক ধরনের ইকো চেম্বারে বাস করছেন। নিজের প্রশংসা শুনে বাস্তব রাজনীতি থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছেন। রাজনীতি মাদ্রাসার ক্লাসরুম নয় যে সম্মান দিলেই আসন মিলবে। জামায়াত যে উদারতা দেখিয়েছে তা দুর্বলতা নয়, রাজনৈতিক পরিপক্কতা। কিন্তু চরমোনাই সেই উদারতার মর্যাদা রাখতে পারেনি। আজ তারা ২৬৮ থেকে ৩০০ আসনে প্রার্থী দেওয়ার ঘোষণা দিয়েছে। রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় এটি স্পয়লার ইফেক্ট, নিজেরা না জিতেও সমমতা ভোট কেটে প্রতিপক্ষকে জেতানোর কৌশল। তাদের বক্তব্যে আদর্শ নয়, আসনই মুখ্য। একে বলা যায় আদর্শের বাণিজ্যিকীকরণ। ফলে জামায়াত এখন এই বোঝা মুক্ত হয়ে ১০ দলীয় জোট নিয়ে নতুনভাবে এগোতে পারবে। এনডিএম, এবি পার্টির মতো দলগুলোর সঙ্গে তাদের সমীকরণ আরও শক্ত হবে।
প্রশ্ন একটাই, চরমোনাইয়ের এই পথ কি ইসলামের স্বার্থ রক্ষা করবে, নাকি আবারও বিভক্তির রাজনীতিকেই জিইয়ে রাখবে? প্রিয় দর্শক, আপনার মত কি? এটি কি আদর্শের লড়াই নাকি নিছক ক্ষমতার হিসাব? মতামত জানাতে ভুলবেন না।